হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, বাট আমি ভালো নেই, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। কারণ হচ্ছে অনেক দিন অনেক দিন প্রায় আমি ভিডিও ছাড়িনি, আর সত্যি কথা বলতে ভিডিও ছাড়ার মতন মুড ছিল না আমার, তাই ভিডিও ছাড়তে পারিনি। আর তোমাদেরকে একটা জিনিস হয়তো দেখাতে পারিনি, বাট এখন দেখাচ্ছি। হয়তো ভাবছো এত জামা প্যান্ট কেন কাচছি বা কেন কী কারণ। কারণটা হচ্ছে আমার ঠাকুমা আজকে মারা গেছে, প্রায় আজকে দিন হয়েছে, আর দিনের মাথায় আজকে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর যেহেতু দিন পর কাচাকুচি মানে কাচাকুচি করতে হবে একাই, সেহেতু সব কিছু করতে হবে, কারণ মা বাবা তো করতে পারবে না, তার কারণে আমি কাচাকুচি সব কিছুই করছি। দেখো, তো আমি একাই কাচাকুচিটা করে ঠরে নিয়ে এখন ঘরটার পরিষ্কার করে নিলাম, কারণ লোকজন আসবে তাই জন্য। তারপরে আমার দিদি চলে এসেছে, তো ও দেখি আমার হাতাহাতি অনেকটাই প্রায় কাজ করে দিল। তো চলো আজকের মতন এখানে আজকের মতন এখানেই কাজ শেষ করলাম। আবার দেখো কালকের ফের আমরা সকাল সকাল দুই বোনে ঘুম থেকে উঠে কিন্তু কাচাকুচি স্টার্ট করে দিয়েছি, কারণ যেহেতু অনেক কিছু অনেক কিছু কাচতে হবে, তার কারণে গায়ে চাদর, বেড কভার, আরও সোয়েটার ফোয়েটার যা যা, কারণ শীতকাল বলে কথা। তো আমাদের কাচা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো চলো দেখতে থাকো।
মজা নিচ্ছে, হ্যাঁ দুষ্ট তো এটা কোনো কাজ করেনি।
না না, আর জলটা কে বোঝা।
বাসনটা কে ধুলো?
তো গাইস দেখো, এই একজন দাঁড়িয়ে আছে, হাউলদারি দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
জলটা পাস হয়নি, জলটা দিয়ে করো, পাস করার ব্যবস্থা করো।
আমার যদি গামলিটা ভেঙেছে রে।
ঢুকে যাচ্ছে পুরো। দাঁড়াও।
হাতে লেগে যাবে কবজি, আর করতে
তোমরা ভিডিওতে হয়তো দেখে হয়তো বলতে পারো যে আমরা এত হাসাহাসি কেন করছি। সত্যি কথা বলতে বাড়িতে কেউই ছিল না, না তোমাদের দাদাভাই ছিল, না দিদিভাই ছিল, না কেউ ছিল, যার কারণে আমরা তিনজন ছিলাম, আমি, মা আর বাবা ছিলাম। তাই কেউ কারোর সাথে খুব একটা কথা বলিনি, তাই হাসাহাসি করিও নি। আর আজকের এই দশ দিন পর তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে এসেছে, তাই একটু আর কি হাসাহাসি করলাম। যাই হোক, তোমাদের দাদাভাইকে এই ফটোটা পাঠিয়ে দিয়েছিলাম যাতে মানে বা ফটোটা বের করে নিয়ে আসে। তো এইটা হচ্ছে আমার ঠাকমা। তো কেমন হয়েছে অবশ্যই বলো ফটোটা। তো চলো আজকের মতন এখানে, কালকে সকালবেলা ঘাটে যাব, তখন তোমাদের সাথে দেখা হবে।
আজকের হচ্ছে আমার বাবাদের মানে ঘাট কাজ আর কি, তো ঘাটে আজকে সবাই মিলে উঠবে, তার জন্য আমি সকাল সকাল সমস্ত কাজ করে নিয়েছি, তোমরা দেখেছো। আর তাই এখন এখন মানে এই মুহূর্তে এখন আমি যাবো ঘাটে তুলবো, আর আমি তুলবো মানে কি আমিও তুলবো, তো বাবারা ঘাটে স্নান টান করবে, আর কী কী করবে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর বেশি বকবক না করে স্যার, আজকে যেহেতু এগারো এগারো দিন না গো, আজকে এগারো দিনে মানে যেহেতু ঘাট কাজটা হবে তার কারণে আজকে সবাই ঘাটে যাবে, তো ওরা সবাই বেরিয়ে গেছে, বাট আমি এখনও বেরোইনি। তা আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। তো চলো একেবারে গঙ্গার ঘাটে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো। তো গাইস দেখো ঘাটে এসেছে, আর এসে আমার বাবারা কাজ করার আগেই ওরা বলে কি ওরা স্নান করবে, তার জন্যে মানে তোমাদের দাদা ভাই আর আমার দিদির মেয়ে, তো এরা দুজন এখন এরা ঘাটে নামছে স্নান করবে বলে। তো চলো এরা ঘাটে স্নান টান করে নিক, তারপরে।
এইখানে ওই ঘাটের ধার, ওই ধারটা এইখানটাই তো পড়ে যাচ্ছিলাম।
এই যে আমার দিদি, এটা মামি।
সিঁড়ি নেই আর। হ্যাঁ।
তো চলো ওরা স্নান টান করে নিক, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করবো, দেখতে থাকো।
তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই বললো কি না পুজোটা দিয়ে নিতে, কারণ হচ্ছে খুব একটা তো গঙ্গায় আমাদের আসা হয় না, তার কারণে আমার পুজোটা দেওয়া হচ্ছিলো না। অনেক দিন ধরে ভাবছিলাম যে গঙ্গায় পুজো দিয়ে আসবো, কিন্তু সময় হয়ে ওঠেনি বলে যার কারণে পুজোটা দেওয়া হয়নি। তো আজকের যেহেতু বাবাদের ঘাট কাজ হচ্ছে, তো ভাবলাম কিনা এই সুযোগে যাচ্ছি যেখানে গঙ্গায়, তাহলে মায়ের নামে একটু পুজোটাই দিয়ে নিই মা গঙ্গা দেবীকে। যেহেতু অনেক দিন ধরে দেওয়ার ইচ্ছে ছিল বাট দিতে পারছিলাম না, সময় হয়ে উঠছিল না, কিন্তু আজকে সেই শেষ পর্যন্ত আমি পুজো দিয়ে দিলাম। কারণ আমি বাড়ি থেকে, তোমরা তো দেখলে যে বাড়ি থেকে আমি স্নান টান করে পুরো রেডি হয়ে এসেছি। আর এদিকে আসার পথে আমি সব যা যা লাগেছে আমি সবটাই পান সুপারি সিঁদুর নোয়া যা যা লাগে আমি সবটাই নিয়ে এসেছি। এনে আমি পুজোকে দিয়ে পুজো দিয়ে দিলাম মা গঙ্গা দেবীকে। তো চলো তোমরা দেখতে থাকো। আর হচ্ছে তারপরে বাবাদের ঘাট কাজটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। পুজো দিয়ে আসতে না আসতে দেখি কিনা বাবাদের কাজ শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো যেই আমি কিনা দেখছিলাম তখনই মা আমাকে খুব বকা দিল। তবু কি করবো বলো, চুরি করে তোমাদের তো দেখাতেই হবে। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি, তো চলো দেখতে থাকো।
গায়ন দাস্যা এতত্তে নীরং নীরং ক্ষীরং পিব কিদম ক্ষীরম। দিয়ে দাও।
বাবাদের কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সবার কাজ হয়ে গেছে। এখন বাবা মারা সবাই ঘাটে যাবে, মানে স্নান টান করতে হয়, আরও ন্যাড়া ঠ্যাড়া ন্যাড়া হতে হয় না কি হতে হয় জানি না, তো সবটাই করবে। তার আগে বাবা দেখো এই গঙ্গার মধ্যে কি একটা যেন ভাসাচ্ছিলো, আমি ঠিক জানি না এটা কি দিচ্ছিলো, তো যাই হোক দিক দিক না কেন না। তারপরে বাবা কিন্তু যে যেই সব নিয়মগুলো বাকিটা আছে সেগুলো বাবা এখন করবে। তো চলো বাবা নিয়মগুলো করতে থাকুক। আর তোমাদের সাথে একটা একটা কথা বলি, আজকে তোমাদেরকে বলবো না যে আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এইসব কিছুই বলবো না। তোমাদের যেটা ভালো লাগে তোমরা আজকে সেটাই করো, কারণ আজকের চাওয়ার মতন আমার কাছে কিছু নেই। তো এটা আমার ছোটদা হয় আর কি, তো এ ন্যাড়া হচ্ছিলো। তারপরে বাবা মা দুজনেই নেমে পড়েছে গঙ্গায় স্নান করতে। আর স্নান টান করে দেখো কি না ওরা উঠে আসুক। আজকের যতটুকু পেরেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো চলো এদিকে মাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি ফিরবো। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও আবার দেখা হবে। তো চলো টাটা।